আমরা দুই চলক বিশিষ্ট সমীকরণ জোট দেখব। এর আগে আমরা এক চলক বিশিষ্ট দেখেছি। এক চলক মানে যেরকম আমরা যদি লিখি four five four x four x minus one equals to five, তো এখান থেকে আমরা এক্স এর মান বের করে নিয়ে এসেছি। এখানে ভেরিয়েবল হচ্ছে এক্স, যেটার মানটা অজ্ঞাত, এই রাশির যেটা বীজ আমাদের বের করতে হবে। তো এখান থেকে আমরা যেটা বের করছি four x equals to five plus one, দুই পক্ষকে আমরা যদি ফোর দিয়ে ভাগ করি এক্স ইকুয়ালস টু এখানে হবে six by four equals to three by two. তো এক্স এর মান আমাদের বের হয়েছে থ্রি বাই টু, মানে এটাই হচ্ছে বীজ বের করছি। কিন্তু আমাদের যখন এক্স এবং ওয়াই দুইটা অজ্ঞাত রাশি থাকবে, যেমন x minus y equals to যদি ধরি ফোর, এখানে আমাদের অজ্ঞাত রাশি হচ্ছে এক্স এবং ওয়াই, দুইটা অজ্ঞাত রাশি, এবং এই দুইটা অজ্ঞাত রাশির মান আমাদের বের করতে, যেটাকে আমরা বীজ বলে থাকি, বীজ বের করতে হবে। তো এখানে এক্স এর মান যদি আমরা টু বসাই, আমরা ওয়াই এর একটা মান পাবো, সেটা হচ্ছে y equals to two plus four equals to six. তো এরকম এক্স এর আরো অসংখ্য মান বসাইলে আমরা ওয়াই এর আরেকটা মান পাবো। তো আমাদের যখন দুইটা সমীকরণ দেওয়া থাকবে, এখানে ধরো সমীকরণ এক, এখানে সমীকরণ দুই, এই দুইটা সমীকরণের সম্পর্কের উপর নির্ভর করে আমাদেরকে এক্স এবং ওয়াই এর মান বের করতে হবে। এই ক্ষেত্রে আমরা জাস্ট একটা অ্যাজিউম করে নিয়েছি এক্স এর মান এত হবে, এক্স এর মান অত হবে, তার উপর নির্ভর করে ওয়াই আসতেছে। কিন্তু এইসব ক্ষেত্রে দুইটা সমীকরণের ক্ষেত্রে একটা আরেকটার সাথে সম্পর্কযুক্ত হওয়াতে এবং এক্স এবং ওয়াই এর মান বের করে নিয়ে আসতে হবে। তো এই দুইটা সমীকরণ থেকে আমরা এক্স এবং ওয়াই এর মান বের করতে পারবো কিনা এবং পারলে এক্স এবং ওয়াই এর মান কি ধরনের হবে সেটা আমরা বের করে আগে আমরা অনুমান করতে পারি। সেটা অনুমান করার নিয়ম হচ্ছে আমরা যদি এটাগুলোকে সহগগুলোকে যদি আমরা বলি এ ওয়ান এক্স একটা সমীকরণ যদি দেই plus B one y equals to C one, এখানে হচ্ছে এ ওয়ান হচ্ছে এক্স এর সহগ, বি ওয়ান হচ্ছে ওয়াই এর সহগ, আর সি ওয়ান হচ্ছে কনস্ট্যান্ট বা ধ্রুবক। এখানে যেরকম এ ওয়ান মানে হচ্ছে টু এক্স এর সহগ, আর বি ওয়ান মানে হচ্ছে মাইনাস টু, আর সি ওয়ান মানে হচ্ছে এইট। তো ঠিক একইভাবে আমরা আরেকটাকে আমরা লিখতে পারি এ টু এক্স দ্বিতীয় সমীকরণের plus B two y equals to C two. তার মানে এখানে হচ্ছে এ টু হচ্ছে থ্রি, আর হচ্ছে বি টু হচ্ছে মাইনাস থ্রি, আর সি টু হচ্ছে টুয়েলভ। তো আমাদের এই সমীকরণ দুইটার উপর নির্ভর করে আমরা বলতে হবে, আমরা দেখতে পারি, আমরা নিয়ে আস কিছু ফর্মুলা নিয়ে আসতে পারি যে এই সমীকরণে এক্স এবং ওয়াই এর মান সমাধান কি অসংখ্য আছে নাকি নির্দিষ্ট আছে নাকি সমীকরণের সমাধান সম্ভবই না। যদি আমরা একটা বলি যদি A one by A two, তার মানে এই সহগ আর এই সহগ এর অনুপাত সমান সমান B one by B two, Y এর অনুপাত B one by B two সমান সমান এই ধ্রুবকের অনুপাত যদি সমান হয়, এই তিনটার যদি অনুপাতই সমান হয়, তাহলে সেটা হবে সেই সমীকরণ দ্বয়ের, এরকম সমীকরণ দ্বয়ের অসংখ্য সমাধান আছে। তো এখানে আমরা একটা বক্সিং করে দিই, এটা একটা ফর্মুলা যদি আমরা দেখি যে সহগগুলো অনুপাত, মানে এক প্রথম সমীকরণের সহগ দিয়ে দ্বিতীয় সমীকরণের সহগ দিয়ে ভাগ করলে যে ভ্যালুটা আসে সেটা যদি সবগুলোর এই এই দুইটার ক্ষেত্রে এই দুইটার ক্ষেত্রে এই দুইটার ক্ষেত্রে যদি সমান হয়, তাহলে সেটাকে সেই সমীকরণ দ্বয়ের অসংখ্য সমাধান পাওয়া যাবে। আবার যদি আমরা বলি A one by A two not equals to B one by B two, তার মানে প্রথম সমীকরণের এক্স এর সহগ আর দ্বিতীয় সমীকরণ এক্স এর সহগের অনুপাত আর প্রথম সমীকরণ এবং দ্বিতীয় সমীকরণ ওয়াই এর সহগের অনুপাত যদি সমান না হয়, তাহলে সেই ক্ষেত্রে এরকম ক্ষেত্রে আমাদের এই দুইটা সমীকরণের সমাধান আছে এবং এক্স এবং ওয়াই এর ভ্যালু একটাই হবে, মানে একটাই সমাধান আছে। আগে আগে এই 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 ফর্মুলা মিট করলে এই যদি পাওয়া যায় তাহলে অসংখ্য সমাধান থাকতে পারে থাকবে, এবং এই ফর্মুলা যদি আমাদের মিট করে তাহলে মাত্র একটা সমাধান থাকবে। তো আমরা এটা আরেকটা ফর্মুলা হিসেবে ধরতে পারি। তারপর আবার যদি দেখি, যদি অনেক সহগের যদি A one by A two সমান সমান B one by B two হয়, কিন্তু C one by C two সমান না হয়, এই দুইটা সমান আছে, এই দুইটার অনুপাত এইটার অনুপাত সমান সমান আছে, কিন্তু সি ওয়ান আর সি টুর অনুপাত যদি সমান না হয় তাহলে সেই ক্ষেত্রে ওই সমীকরণ দ্বয়ের কোনো রকম সমাধান সম্ভব না। যেমন আমরা এই ক্ষেত্রে দেখি, আমরা একটা ধরি এখানে, আমরা ফার্স্ট ফার্স্ট একটা দেখি two by three, two by three, তারপর হচ্ছে minus two by minus three, minus two by minus three, তারপরে আছে এইট বাই টুয়েলভ। এইখানে যেটা দেখা যাচ্ছে two by three equals to minus minus চলে যাবে two by three equals to এখানে চার দিয়ে ভাগ করলে টু বাই থ্রি, তার মানে এই সমীকরণ দ্বয়ের অসংখ্য সমাধান আছে, একাধিক সমাধান আছে। আবার এই সমীকরণটা যদি ধরি, এই দুইটা সমীকরণ ওয়ান আর টু যদি ধরি, তাহলে আমরা দেখতে পাই কি এক্স ওয়ান বাই থ্রি আর হচ্ছে এই দুইটার মাইনাস ওয়ান আর minus three, one minus one minus three, আর এটা হচ্ছে four by eight, C one four by ten, C one C two, তার মানে one by three equals to one by three, কিন্তু not equals to এটা হবে টু বাই ফাইভ, ফোর এখানে two five, two by five. এই দুইটা যদিও সমান কিন্তু সি ওয়ান সি টু সমান না, তার জন্য এই দুইটা সমীকরণের কখনোই সমাধান সম্ভব না। যদি সেটা আমরা একটু প্রমাণ করে দেখতে পারি। এটাকে যদি আমরা সমাধান করার চেষ্টা করি, যেমন আমরা তিন দিয়ে গুণন করি, আমরা যদি থ্রি এক্স করি, থ্রি এক্স তিন দেওয়া সমীকরণ এক যদি গুণন করি three x minus three y equals to twelve, নিচেরটা হচ্ছে three x minus three y equals to টেন। তো এখন যদি আমরা বিয়োগ করে দেই, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, সমাধান করার জন্য এটাও কেটে যায়, এটাও কেটে যায়, এবং এখানে থাকে টু, কোনো কিছু বাদ দিয়েই শুধু টু থাকে, যেখানে এক্স এবং ওয়াই এর ভ্যালু কখনোই বের করা সম্ভব না। তাহলে আমাদের এই তিনটা সূত্রকে মনে রাখতে হবে। আমি আবার রিক্যাপ করি। যদি A one by A two x এর সহগ, দুইটা সমীকরণ এক্স এর সহগের অনুপাত equals to B one by B two, Y এর দুইটা সমীকরণ ওয়াই এর সহগের অনুপাত ইকুয়ালস টু দুইটার ধ্রুব যেটা থাকে সি ওয়ান বাই সি টুর অনুপাত যদি সমান হয়, তাহলে সেই সমীকরণ দ্বয়ের অসংখ্য সমাধান সম্ভব বা একাধিক সমাধান সম্ভব। যদি এ এক্স এর সহগ A one by A two R Y এর সহগ বি ওয়ান বাই বি টুর দুইটার অনুপাত যদি সমান না হয়, তাহলে সমীকরণ দ্বয়ের শুধু একটাই সমাধান সম্ভব। আর যদি A one by A two equals to B one by B two, তার মানে এক্স এর সহগ এবং ওয়াই এর সহগের অনুপাত যদি সমান হয় কিন্তু ধ্রুবকের অনুপাত যদি সমান না হয় বা C one by C two যদি সমান না হয়, তাহলে সেই সমীকরণ দ্বয়ের কোনো রকম সমাধান সম্ভব না।